গতকালকের ঘটনা, বাগবাসাতে একজন পুলিশ কর্মীকে মারধর। পুলিশের একাংশ আজকে শাসক দলের দ্বারা আক্রান্ত হচ্ছে। বেলুনিয়াতেও অনুরূপ ঘটনা, এই পুলিশ একজন কনস্টেবল, ওনার উপরে আক্রমণ হয়, ওনার বাড়িতে ঢুকে মারধর করা হয়। পুলিশও আজকে এই শাসক দলীয় সমাজ বিরোধীদের, তাদের দ্বারা আক্রান্ত হচ্ছেন, তাদেরও নিরাপত্তা তারা পাচ্ছেন। রাজ্যের সাংবাদিকরা যারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাদেরকে নানাভাবে হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে, আক্রমণের সম্মুখীন হচ্ছে। তাদের যে ব্যবহৃত এই সংবাদ সংগ্রহের কাজে যে জিনিসপত্র, সেগুলি ছিনিয়ে নেওয়া হচ্ছে। থানার ভেতরেও সাংবাদিক আক্রান্ত হচ্ছে। আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে একের পর এক যে ঘটনা সংঘটিত হচ্ছে, নারী ঘটিত অপরাধ, বিরোধী দলের নেতা কর্মীদের উপর আক্রমণ, বিরোধী দলের অফিস বা কার্যালয়ে সেখানে ভাঙচুর, অগ্নিসংযোগ, 48 ঘন্টাও পেরোয়নি। সাবরুমের হরিণাতে আমরা একটা দলীয় কার্যালয়, দীর্ঘদিন বাদে সেখানে এই কার্যালয়ের উদ্বোধন হয়। আমি নিজে সেখানকার স্থানীয় নেতৃবৃন্দ সহ প্রদেশ কংগ্রেসের আমাদের যারা কর্মকর্তা, তাদের উপস্থিতিতে এই কার্যালয়ের উদ্বোধন করে সেখানে একটা দলীয় কর্মসূচি আমরা সেখানে সংগঠিত করি। গতকাল রাত 1টায় এই দলীয় কার্যালয়ে পেট্রোল ঢেলে সেখানে অগ্নিসংযোগ করা হয়। আমাদের মূল্যবান প্রচার সামগ্রী যেমন সেখানে জ্বালিয়ে দেওয়া হয়, দলীয় পতাকা তারা জ্বালিয়ে দেয়। যে দল এই বিরোধী দলের পতাকাতে আগুন জ্বালিয়ে, বিরোধী দলের প্রচার সজ্জা নষ্ট করে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত করেছে, প্রদেশ কংগ্রেস আজকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে।